Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় সময় এখন সাতটা মতন বাজে, আর আজকে হচ্ছে শনিবার বারোই এপ্রিল। আজকে থেকে মাম্মার আবারও স্কুল শুরু। তো মানে এতদিন ধরে মাম্মাদের পরীক্ষা চলেছে এবং মাম্মার পরীক্ষা হয়ে যাওয়ার পর যেহেতু বড় ক্লাসগুলোর পরীক্ষা চলেছে সেই জন্য স্কুল ছুটি ছিল। আবার আজকে হনুমান জয়ন্তী রয়েছে, পুজো দিতে যাব অবশ্যই। তো এখন ঢুকবো স্নানে, কিন্তু তার আগে ঠাকুরের ফুল আনতে যাব নিচে। বেশ অনেকগুলো ফুলই নিয়ে আসতে হবে, সকাল সকাল ঘরের পুজোটাও করে ফেলতে হবে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, আজকের দিনটা শুরু করছি, ব্লগটা শুরু করছি এখান থেকেই। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা।
দুটো হলুদ না।
আজকে কি পুজো গো?
আজ পূর্ণিমা।
পূর্ণিমা, শনিবার, হনুমান জয়ন্তী। ও জানে, তারপরে ভুলে গেছে।
হ্যাঁ হনুমান,
তুলসী মালা তা হনুমান জয়ন্তী ছাড়া লাগবে।
হ্যাঁ সে তো হনুমান জয়ন্তী জানি, কিন্তু পদ্ম টদ্ম নিচ্ছে ওই জন্য।
পূর্ণিমা
পূর্ণিমা আজকে কালকে দুটো কততে রেগেছে, আজকে সারাদিন থাকবে।
শেষ।
এই হচ্ছে সমস্ত ফুল, আর এই জাস্ট নিয়ে ঢুকলাম। এবারে উঠবো উপরে। এখানে আমার ফুল, বাবার ফুল আছে, মন্দিরে পুজো দেওয়ার ফুলও রয়েছে। সকাল থেকে রয়েছে কিন্তু এক রাশ তাড়াহুড়ো। ওই যে বললাম মামার স্কুল খুলে যাচ্ছে আজকে থেকে। তোমাদের দাদা ভাইয়ের তো অ্যাজ ইউজুয়াল অফিস আছেই, ঘরেও পুজো সেরে আবার মন্দিরে পুজোও দিতে যাব মাম্মাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপর। আর বাবু যাবে আমার সঙ্গে পুজো দিতে। হনুমানজিকে আমার মতন বাবু খুবই মানে। অ্যাকচুয়ালি ছোট থেকে বড় হয়েছে আমার কাছে অনেকটা সময়, তাই আমার সমস্ত রকমের সংস্কারগুলো ওর মধ্যে দিয়ে প্রবাহিত হয়, সেগুলো আমি বুঝতেই পারি। যা কিছুতে আমার বিশ্বাস, আমার ভালোবাসা, আমার ভালো লাগা, সেগুলো কিন্তু বাবুরও ভালো লাগা, বিশ্বাস অথবা ভালোবাসার বিষয়। তো বসে পড়লাম ঠাকুরকে পুজো করতে। চলো ঝটপট করে পুজোটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, তারপরে একেবারে দেখা হচ্ছে কাজকর্ম মিটিয়ে। পুজো আচ্ছা কমপ্লিট করে ঢুকলাম। চলো এখন একটু রান্নাঘরে খাবো একটু চা। চিনিটা ঢালতে হবে, চিনিটা শেষ হয়ে এসছে, ঢালতে হবে।
চাটা হোক, আরেকদিকে মাম্মা খাবে ব্রেকফাস্টে রুটি। রুটিটা কালকেই রাতে এনে রাখা আছে, জাস্ট একটু গরম করে দেবো।
ফ্রিজ থাকলে কোনো কিছুই কিন্তু বাসি হয় না, অন্ততপক্ষে একটা বেলা কাটিয়ে নেওয়াই যায়। এই ধরো কালকে রাতে রুটি আনা হয়েছিল, কিন্তু দুটো রুটি এক্সট্রা বেঁচে গেছিলো দেখে মাম্মা বলল, মা কালকে স্কুলে যাওয়ার সময় ভাত নয়, আমাকে রুটিটা দিও। তো আমি রুটিটা ফ্রিজেই তুলে রেখেছিলাম যাতে অনেক বেশি তাজা থাকে। এখন বার করে আমি একটুখানি গরম করে নিলেই একেবারে যথারীতি রুটিটা কিন্তু নতুন রুটির মতনই হয়ে যায় এবং তাতে খুব একটা শারীরিক কোনো সমস্যা হয় বলে আমি মনেও করি না। তো এখন চলো ওদের জন্য খাবার দাবার একটু গরম করে নিচ্ছি। এঁচোড় চিংড়ি দিয়ে রান্না করেছিলাম, যেটা তোমাদের দাদাভাই মাম্মা খুব ভালোবাসে খেতে। শুধু এঁচোড় নয়, যদি এঁচোড় একটু চিংড়ি মাছ দেওয়া হয় তো আর খেতেও খুব ভালোও হয়েছিল। তো আমি তো উপোসেই আছি, যেহেতু আমি পুজো দিতে যাব, ওদের জন্য খাবারগুলো একটুখানি গরম করে দিই। তোমাদের দাদাভাই যেমনটা বললাম, ও তো তোমার ইয়ে নিয়ে যাবে মাছ, সরি মাছ বলছি, ভাত নিয়ে যাবে।
হনুমান জয়ন্তীর সকাল, একটা অ্যাপ্রোপ্রিয়েট কালারের শাড়ি পরে চলে আসলাম তোমাদের সামনে। আজকের দিনে এই শাড়িটার মতন, মানে এই রংটার মতন শুভ আর কিছু হয় না। তো যেহেতু মাম্মাকে নিয়ে স্কুলে যাচ্ছি তাই একদম বেশি
ও মা, আজকে তো হনুমান জয়ন্তী, আমার স্কুল কেন ছুটি দেয়নি?
আজকে ছুটি, হনুমান জয়ন্তী তো ছুটি থাকে না। তো এই দেখো এখানে মাম্মা, এই যে মাম্মা স্কুলে যাবে বলে মাম্মা কিন্তু রেডি হয়ে গেছে, আর বাবা আসছে আমাকে পৌঁছিয়ে দেবে। কানে শুধু দুটো একটু ভারী দুল পরেছি, কারণ যেহেতু আজকে একটু পুজো দিতে যাব। তো চলো আমি মোটামুটি ভাবে রেডি হয়ে নিয়েছি, মাম্মাকে নিয়ে জাস্ট বেরিয়ে পড়বো। বাবা আসছে, বাবার সঙ্গে করেই দিয়ে আসবো মাম্মাকে স্কুলে। ফিরে আসছি, এসে আবারও ব্লগটাকে কন্টিনিউ। এই হচ্ছে আমার পুরো সাজটা, এই হচ্ছে শাড়িটা। শাড়িটা এত বেশি কমফোর্টেবল যে কি বলবো তোমাদেরকে, ভীষণ কমফোর্টেবল শাড়িটা। কেননা শাড়িটা মানে একদম পুরো খুব নরম, ভীষণ নরম শাড়িটা। যা গরম আজকে পড়েছে দেখছি সকালবেলা থেকেই। তো চলো এখন আর দেরি নয়, মাম্মাকে নিয়ে বেরিয়ে পড়ি। আগে মাম্মাকে স্কুলে পৌঁছবো, তারপর ফিরে এসে আবারও ব্লগটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো, তারপর থেকে আবারও শেয়ার করছি। একটা গাজরা মাথায় দিলে বেশ ভালোই লাগতো, কিন্তু যেহেতু আমি স্কুলে যাচ্ছি সেই জন্য গাজরাটা মানানসই নয়, তো সেই কারণেই পরলাম না।
কাজীরাটা যদি তোমার মাথায় দিতেই লাগে, স্কুল থেকে এসে তো আবার বাড়ি আসবে, বাড়ি এসে গাজলাটা পরে পুজো দিতে চলে যাবে।
ঠিক বলেছে মাম্মা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মাম্মাকে ছেড়ে এসে এখন আমি যাচ্ছি আমাদের বাড়িতে। বাবা আমাকে নিয়ে যাচ্ছে স্কুটিতে করে। তো বাবু রেডি হয়ে বসে আছে। বাবুরও আজকে থেকে স্কুল ছিল, কিন্তু যেহেতু জাস্ট গতকাল বাবুর পরীক্ষা শেষ হয়েছে, সেই জন্য আজকে শনিবার বলে আরও বেশি পুজো দিতে যেতে হবে বলে আজকেও স্কুলটা অফ করেছে। তো বাবু রেডি হয়ে বসে আছে, বাবুকে রিসিভ করব, করে ওকে নিয়ে ফ্ল্যাটে ফিরবো। পুজোর ডালিটা গোছানো বাকি আছে, চলো ঝটপট করে এখন ওই মায়ের কাছে যাচ্ছি, ওখানে পৌঁছাই, গিয়ে তারপর বাবুর সঙ্গে বেরিয়ে তোমাদের সঙ্গে একেবারে দেখা করছি।
হায়ার করেছে এই যে করে এখন নিয়ে যাচ্ছি আমার ফ্ল্যাটে। নিয়ে গিয়ে আমি ঠাকুরের ডালিটা সাজাবো। খুব তাড়াহুড়োতে রয়েছি, কেননা তোমার মাম্মাকে স্কুল ছুটি হয়ে গেলে আবারও আনতে যেতে হবে। তোমাদের প্ল্যানিংটা একটু বদলেছে। চলো আগে বাইরে খুব রোদ, ফ্ল্যাটে ঢুকি, ঢুকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এইমাত্র বাড়িতে আসলাম, ঠাকুরের ডালাটা খালি সাজাতে হবে। আর কালকে তোমাদের দাদাভাই এই জুঁই ফুলের মালাটা আমাকে কিনে দিয়েছিল। ছেলেটাকে জিজ্ঞাসা করলাম আমি কি আজকে বাঁধবো মালাটা না কালকে নীল ষষ্ঠী কালকে বাঁধবো? ছেলে বললো আজকেই বাঁধতে। তো চলো, আমার তো জানো যে গাজরা ভীষণ পছন্দ, তারপর যদি জুঁই ফুল হয় গন্ধটা শোক, অপূর্ব গন্ধ।
হুম, ভালো।
আহ এই গন্ধে আমি পাগল হয়ে যাই।
আমাকে দিছে রে। আমি মেয়ে না।
কেন যে আমার জুঁই ফুল খালি মেয়েরা, ছেলেরাও বাঁধে হাতে,
না বাজে না। না তো।
হাতে বাঁধে ছেলেরা।
না নি না।
ঠিক করো ক্যামেরাটাকে, তুমি তো ক্যামেরাও ধরতে পারো না। তো চলো এখন একটুখানি মালাটা বাঁধি, বেঁধে নিয়ে তারপর এই যে সোনাটাই যায় আমার সাথে, আর কেউ যায় না গো পুজো দিতে।
আনতে হয় না। হ্যাঁ,
দাদা ভাই যেত আগে, তো একে নিয়ে আমি এখন যাব কিন্তু পুজো দিতে। তার আগে চলো মালাটা বাঁধি মাথায়।
কনিষ্ক স্যার বানাবো তোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসছে তো চলো, কাটা খুঁজে পাচ্ছি না দরকারে, দরকারের সময় আমি আর কিচ্ছু খুঁজে পাই না। এই গরমকাল আসলো মানে প্রত্যেকটা পুজোতেই আমার কিন্তু গাজরা প্রয়োজন, গাজরা ছাড়া আমি একদম রেডি হতেই পারি না। চলো এই যে গাজরা বেঁধে ফেলেছি, এবারে চলো ঠাকুরের ডালাটা সাজাই, দেখতে থাকো ভিডিওটা। ঠাকুরের ডালিটা সাজিয়ে নেব।
বজরংবলীকে পরাতে হয় দেখো তুলসীর মালা, ঠাকুরের জন্য নিয়ে নিয়েছি তুলসীর মালা। এখানে রয়েছে জবার মালা, তবে এগুলোকে না প্যাকেটের মধ্যে করেই নিয়ে যাই, কেননা বাইরে এত রোদ যে সবকিছু নষ্টই হয়ে যাবে বেশি রোদ লাগলে। বজরংবলীকে আম দিতে হয়, আম। এখানে রয়েছে কলা, জামরুল, আর এই নারকেলটা ঠাকুরের নামে ফাটাতে হবে, সেটাও রয়েছে। এখানে রয়েছে লাড্ডু, এখানে রয়েছে ধূপ, রয়েছে ঠাকুরের জন্য লাল রঙের মোমবাতি, আর এই সিঁদুরটা ঠাকুরের পায়ে দেবো, ছোঁয়াবো, আর দেশলাই। এই নিয়ে এই যে আমার পুজোর ডালি একদম সাজানো হয়ে গেছে। এটাকে একটা ব্যাগে ভরে নিয়ে যাই, কেন অনেক দূরের পথ তো। চলো সঙ্গে থাকো, আমি আর এক সেকেন্ডও দেরি করবো না। বেরিয়ে যে কোথায় ভাবলাম বেরিয়ে পড়বো, শোনো শোনো শোনো। আর এই যে ইনি এখন চিপস খাচ্ছেন, এদিকে কিন্তু উপসী রয়েছে পুরো। জিজ্ঞাসা করলো যে বল এবারে চিপসও খাওয়া যায় কিনা, চিপসটা তো আলুর তৈরি, সেজন্য এখন কিন্তু চিপস খাচ্ছে। কেমন লাগছে দেখতে? কেমন লাগছে দেখতে?
ভালো।
সুন্দর লাগছে, সুন্দরী তো দেখতেই পাচ্ছ ছেলে কিন্তু আমাকে সুন্দরী বলেছে। এবার তোমরা আমাকে বলবে যে আমাকে কেমন লাগছে দেখতে।
হুম।
না না আমি পুজো দিতে যাব।
আমি কোনো দেবো না।
তো চলো, তুমি বাচ্চা আছো এখনো, তুমি খেলে সেটা কোনো দোষের নয়। চলো পুজো দিয়ে মেয়েকে একবারে নিয়ে নেবো। ও যে প্ল্যানিংটা আমাদের চেঞ্জ হয়েছে সেটা হচ্ছে গিয়ে গোরাবাজারে যে বড় হনুমান মন্দিরটা রয়েছে, আমরা প্রত্যেকবার সেখানেই পুজো দিতে যাই, কিন্তু এবারে যেহেতু মামার স্কুল রয়েছে সেই জন্য মামাকে স্কুলে দিয়ে, মামার স্কুলের কাছেই একটা বজরংবলীর মন্দির, যেখানে দেখতেই পেলে বাবাকে দিয়ে আমি ঠাকুরকে অলরেডি মালা পরিয়ে দিয়েছি, সেই মন্দিরটাতে যাচ্ছি, কেননা মাম্মাকে নিতে তাহলে আমার সুবিধে হবে। তো চলো বাবুকে নিয়ে এখন পুজো নিয়ে সোজা যাই মন্দিরে। আবারও দেখা হচ্ছে মন্দিরে পৌঁছে বা যেতে যেতে, আপাতত এখান থেকে বেরোচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। বাবু তুমি কিন্তু একটু পুজোগুলো হাতে নিও, আমি তালাগুলো দিতে থাকবো, ঠিক আছে? আর শোনো শোনো, কালকে কিন্তু নীল আছে, তুমি আমার কাছে আসবে তো? আমি দেখো ঠাকুরকে সাজাবো একটুখানি।
না, ভালো লাগছে না।
চলো বাবা চলো যাই, দেখি একটা চুমু দিয়ে যাই, একটা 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 একটা
না না না, জ্বালাচ্ছে।
একটা ভালো করে দিতে পারিনি।
অনেক।
আমাদের স্ট্যান্ডে তো অ্যাজ ইউজুয়াল কোনো রিক্সা টিক্সা পাওয়া যায় না, তো একটু এগিয়ে এসে ত্রিকোণ পার্ক থেকে পেয়ে গেছি রিক্সা। বাবু ওটা কোলে নাও, কোলে নাও, সেখান থেকে রিক্সা নিয়ে যাচ্ছি বাজারের দিকে, যেখানে মন্দিরটা রয়েছে। একটু ফাঁকা বুঝলে তো, মানে গোড়া বাজারের মন্দিরটায় এত বেশি ভিড় হয় না, লাইন পড়ে প্রচন্ড, ঝাড়া হাত পা হলে যাওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু মাম্মা স্কুলে আছে ওকে আনতেও যেতে হবে, সেই জন্য স্কুলের কাছাকাছি মন্দিরটাতে যাওয়ার চেষ্টা করছি। চলো সঙ্গে থাকো।
শোনা বাবা, শোনা বেবি, সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে, তাই তো?
পুজোটা যতটা ফাঁকা ফাঁকায় দেওয়া সম্ভব ততই যেন মনে একটা শান্তি আসে। আর এই মন্দিরটা প্রত্যেকটা দিন আমি মেয়েকে যখনই স্কুলে দিতে যাই বা আনতে যাই প্রণাম করে দিতে যাই। তাই এবারে আমার ইচ্ছা ছিলই যে আমি হনুমান জয়ন্তীতে এই মন্দিরটাতেই পুজো দেব। ঠাকুরকে তুলসীর মালাটা আমি পরিয়ে দিলাম, আর জবার মালাটা পরাবে বাবু বলেই রেখেছে। আর চলো এখন একে একে ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করি। মিষ্টি ফল যা কিছু নিয়ে এসেছি, আর হনুমান চালিসা, ঠাকুর তাতেই সন্তুষ্ট। নিমিত্তেই ঈশ্বর তুষ্ট হয়, মানুষ কিন্তু তুষ্ট হয় না, তাই না? তো আমার ভক্তি, আমি ভীষণ রকমভাবে হনুমানজিকে মানি। আর আজকের দিনটায় তো আমি পুজো দেবই। আর সেই জন্য দেখো এত কিছু সামলেও আমি ঠিক সময় বার করে, এবং আজকে যেহেতু শনিবার, মামার সেজন্য অনেকটাই তাড়াতাড়ি ছুটি, তার মধ্যেও আমি কিন্তু এখানে এই মন্দিরটাকেই বেছে নিয়েছি পুজো দেওয়ার জন্য। তো চলো একটু পুজোটা শেয়ার করি তোমাদের সঙ্গে। তারপরে জানি না এই ব্লগটাও অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এডিট করতে বসে যা দেখছি, সেরকম হলে ব্লগটাকে ভেঙে দুটো পার্ট করে দেবো, অসুবিধা নেই। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবাস।
তো দেখো ঠাকুরকে সাজানো হয়ে গেছে, ভোগ নিবেদন করাও হয়ে গেছে, আমার মতন পুজো আমি সেরে নিয়েছি। এরপরে বাবু করবে ঠাকুরকে পুজো। আর ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি, পরবর্তী পার্ট পরে আসবে।